প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা আপনারা ভালো থাকলেও আমরা যে খবর পাই সেই খবরগুলি কিন্তু আসলেই বেদনাদায়ক। বিশেষ করে ইউনূস সাহেবের যুক্তরাষ্ট্র সফরের যে খবর, আপনারা সকলেই জানেন যে তিনি জাতিসংঘে অধিবেশনে যোগ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র সফরে আছেন এবং তার সফর সঙ্গী আখতার হোসেন, মির্জা ফখরুল, তাহের এবং তাসনিম জারা সহ আরও কিছু ব্যক্তি। তো প্রিয় দর্শক, এখানে যে বিষয়টা ছিল যে ইউনূস সাহেবের পাশাপাশি কিন্তু তিনটা রাজনৈতিক দলের যে প্রতিনিধি মির্জা ফখরুল, তাহের এবং আখতার হোসেন, তো এই তিন রাজনৈতিক দল এনসিপি, জামাত এবং বিএনপির যে প্রতিনিধি হিসেবে তাদের যে সফর, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। এবং পাশাপাশি আরেকটা খবর ছিল, আগে থেকেই কিন্তু এটা জানা খবর ছিল যে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ কিন্তু ব্যাপক সহিংসতা করার যে প্রস্তুতি সেটা তারা নিয়ে রেখেছে। তো এই এত কিছু জানার পরেও কোনো ব্যবস্থা কিন্তু নেওয়া হয়নি। তা কিন্তু প্রতীয়মান আখতারের উপরে যে আওয়ামী লীগের যে হামলা এবং তাহের সাহেব এবং ফখরুল সাহেবের উপরে যে তাদের হামলার চেষ্টা এবং হেনস্থার যে চেষ্টা, সেটা থেকেই আসলে প্রতীয়মান। এবং এই যে ঘটনা, এখানে ঘটনা কি হইল, ইউনূস সাহেব ঠিকই ভিআইপি প্রোটোকল নিলেন রাষ্ট্রপ্রধান হিসেবে এবং তাকে কিছু করতে পারে নাই আওয়ামী লীগাররা, যদিও তার বিরুদ্ধেও বিভিন্ন ঘৃণামূলক বিভিন্ন স্লোগান এবং বিভিন্ন গালিগালাজ তো আছেই। কিন্তু এখানে দেখা গেল তার যারা সফর সঙ্গী, রাষ্ট্রীয় অতিথি, তার সাথে যারা সফর সঙ্গী, তাকে কিন্তু হেনস্থা করা হইল। মির্জা ফখরুল সাহেব তাহের সাহেবকে রাজাকার বইলা গালি, জুলাই সন্ত্রাসী বইলা গালি, আখতার হোসেন, আমার সবসময় মেজর আখতারের কথা মনে পড়ে, কিন্তু আখতার হোসেন জুলাই যোদ্ধা, এনসিপির একজন নেতা, তো তার উপরে ডিম নিক্ষেপ করা হইল। তাসনিম জারাও সেখানে ছিলেন। তো এই হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক, একদিক থেকে বিষয়টা আসলেই খারাপ লাগে, আরেক দিক থেকে কিন্তু মানুষ আসলে এই পরিস্থিতি দেখলে কানবে না হাসবে আসলে কিছুই ঠিক নাই। কারণ এই আওয়ামী লীগকে তো এই তিন দল বিএনপি, জামাত এবং এনসিপি এরাই মূলত ছাড় দিছে অনেক, এটা কিন্তু বাস্তব। ইউনূস নিজেও ছাড় দিছে।
আর পাশাপাশি এখন যে ঘটনা, এই ঘটনাটা কিন্তু আসলেই একটা লজ্জাজনক বিষয় যে এক বছরের মাথায় আওয়ামী লীগের লোকের হাতে যুক্তরাষ্ট্রে এইভাবে জুলাই যোদ্ধাদের অপমানিত হতে হয়, এটা আসলে লজ্জাজনক। অর্থাৎ মানুষ হাসবো না কানবো এই ঘটনা দেখে আসলে যারা বিবেকবান তারা আসলে কি প্রতিক্রিয়া জানাইবো সেটাই আসলে বোঝার মতো না। কারণ কথা হলো যে এই যে ইউনূস সাহেব প্রোটোকল নিলেন, আপনার সাথে যারা গেল তাদের প্রোটোকল কই, এবং এই ব্যাপারে কেন ব্যবস্থা নিল না? বাংলাদেশ দূতাবাস আঙুল চুষছে, দূতাবাসে তো বসায় রাখছেন এক আওয়ামী দোসর, এক আওয়ামী দোসরকে বসায় রাখছেন গোলাম মুর্তজা। মাহফুজের উপরেও তো হামলা হয়েছে, তখন থেকেই তো আওয়ামী লীগের ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত ছিল। কিন্তু এই যে মুক্তিযুদ্ধের চেতনাধারী গোলাম মুর্তজা আছে, তারপর আওয়ামী চেতনাধারীদেরকেই আপনি ওইখানে যুক্তরাষ্ট্রে বসায় রাখছেন রাষ্ট্রদূত হিসেবে, অথবা তাদেরকে বিভিন্ন পদে তাদেরকে বসায় রাখছেন, প্রেস সেক্রেটারির পদে বসায় রাখছেন এই গোলাম মুর্তজাকে। তো এই হচ্ছে অবস্থা। তো সেখানে কিভাবে প্রোটোকল পাবেন? আর বিএনপি জামাতের নেতাকর্মীরা সেখানে কি করতেছিলেন আপনারা? আপনাদেরও তো কোনো অ্যাক্টিভিটি দেখা গেল না, যদিও বিএনপি এবং জামাতের লোকেরা নামছিলেন, কিন্তু আসলে যুক্তরাষ্ট্রে সেভাবে আপনাদের শক্তিশালী দেখা যায় না আওয়ামী লীগের বিরুদ্ধে, এটা সব সময় ছিল। তো এই হচ্ছে অবস্থা। আর দেশের বিএনপি রে কি বলবো, দেখেন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটা জিনিস কি, এটা থেকে কিন্তু মানুষের একটা শিক্ষা এলো যে এই আওয়ামী লীগের এই হায়না কুকুর এরা যে মানুষও না, সেটা কিন্তু বোঝা গেল। কারণ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা, দেশের ভিতরে বিতর্ক থাকতেই পারে, কিন্তু তাদের উপরে এইভাবে হামলা, সেটার পর কিন্তু এরা যে কুকুর সেটা কিন্তু বোঝাই গেল প্রথমত। দ্বিতীয়ত মানুষ কিন্তু আরেকবার দেখলো যে এদেরকে সুযোগ দিলে কেমন অবস্থা হয়, এবং এটা দেখার পরও শিক্ষা যদি না হয় তাহলে কিছু করার নাই। কারণ অতীতেও যখন আমরা এদেরকে মোকাবেলা করতে গেছি, হ্যাঁ, ধানমন্ডি 32 ইস্যুতে বলা হয়েছে মব সন্ত্রাস। মব সন্ত্রাস কাকে বলে এবার আশা করি ফখরুল সাহেব, তাহের সাহেব, আখতার হোসেন এরা দেখলো যে মব আসলে কি জিনিস।
তাই না? মব মব করেন এত, মব কি জিনিস এটা দেখে আসলেন যুক্তরাষ্ট্রে গিয়া। কিন্তু যখন আমরা এদেরকে মোকাবেলা করছি দেশের ভিতরে, তখন বলা হয়েছে মব সন্ত্রাস, দেশে মব, মব জাস্টিস, হ্যান ত্যান নানান কথা বইলা বিএনপি জামাত তখন আওয়ামী লীগের শেল্টার হিসেবেই এই মব সন্ত্রাসের যে ন্যারেটিভ সেটা ঢুকাইছে। কিন্তু এখন নিজেরাই আসলে এটা শিকার, সেই হিসেবে হাসতেও হয়, হাসতেও হয়, কারণ আপনারা নিজেরাই আওয়ামী লীগকে মোকাবেলা করলে বলেন মব সন্ত্রাস হ্যান ত্যান। এখন দেখেন এবার বুঝেন ঠেলার নাম বাবাজি কাকে বলে, কত প্রকার ও কি কি, বুঝছেন? এই জন্য বিএনপি জামাতকে বলি এখনো সঠিক পথে আসেন, এনসিপিকে বলি সঠিক পথে আসেন। আওয়ামী লীগের লোকদের সুযোগ দেওয়ার ফল কি জিনিস, ওই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, যুক্তরাষ্ট্রে দেখলেন ভালো মতোই, দেখে আসছেন ভালো মতোই কি জিনিস, আশা করি বুঝতে পারছেন। মুক্তিযুদ্ধ, আরে বেটা মুক্তিযুদ্ধ রাখ ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগ এই মুহূর্তে বলতাছে আমরা তো দেখতাছি, তুই বেটা একই সাথে একই সুর কথা বইলা মুক্তিযুদ্ধের চেতনা হ্যান ত্যান এগুলি বইলা বেটা মব সন্ত্রাসী বইলা তুই আওয়ামী কুকুরদের হায়নাদেরকে এই সুযোগ করে দিছিস। বিএনপি এবং জামাতের যারা আমাদেরকে মব সন্ত্রাসী বলছে, রাজাকার বলছে, তারা এই পরিস্থিতির জন্য দায়ী। সেই হিসেবে বিএনপি এবং জামাত এটা ডিজার্ভ করে বলে আমি মনে করি এই পরিস্থিতির, এবং এনসিপিও এটা ডিজার্ভ করে। এবং এটা নিন্দনীয় হলেও আমাকে এটা আজকে বলতে হইতাছে তাদের কর্মফলের কারণে, কিন্তু এটাই বাস্তব। কিন্তু দিন শেষে এটা একটা তবুও শিক্ষা যদি হয়, তাহলে এটাই বলি, আওয়ামী লীগ একটা হায়না, এই হায়না কুকুরদের কোনো ছাড় নাই, এদের বেলায় এত সুশীলতা চলে না। এই জন্য আমরা সুশীলদের গালি দিই। জায়েদের লিঙ্ক আরো 10টা ছাড়মো। আমি মনে করি ইলিয়াস হোসেনের আরো 10টা লিঙ্ক ছাড়া উচিত এই জায়েদুর রহমানের বিষয়ে। হাওয়ার পলায় যদি সুশীলতা না ছাড়ে, ফজলুর রহমানের লিঙ্কও বাই করা উচিত আমার মনে হয়। এই হচ্ছে অবস্থা। এই জন্য শিক্ষা হওয়া উচিত, এবং পাশাপাশি সরকারের দুর্বলতা তো দেখাই গেল। এই এত অপমানিত হওয়ার পরও যদি শিক্ষা না হয় তাহলে কিছু করার নাই, রাজনৈতিক বিতর্ক থাকবেই। কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে যদি ওই বিভক্তি যদি হয়ে যায় তাহলে কপালে দুঃখ ছাড়া আর কিছুই নেই। বিএনপি যতই সুশীলগিরি দেখাক, জামাতি ইসলাম, এনসিপি ওই পথে যতই যাক, কোনো লাভ নাই। কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগ কত বড় জাওরা সেটা তো দেখাই গেল। আর আওয়ামী লীগের এই সমস্ত কুকুরদেরকে বলি, একদিকে বলে যুক্তরাষ্ট্র নাকি দেশ কেড়ে নিছে, আরে কুকুরের বাচ্চারা, যুক্তরাষ্ট্রেই তো তোরা ভিক্ষা করে এখন আসোস। এই যে আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রে হামলা করলো কেমনে? এরা যুক্তরাষ্ট্রে আছে দেখেই তো, আশ্রয় আছে দেখে তো। যুক্তরাষ্ট্রে হাসিনার পোলা সজীব ওয়াজেদ জয় রীতিমতো আছে আশ্রয়ে, এবং এই আওয়ামী কুকুরেরা যুক্তরাষ্ট্রের ভিতরে একেবারে পঙ্গপালের মতো, উই পোকার মতো এরা ছড়ায় আছে। আর এরা বাংলাদেশের মানুষকে বোঝায় যে যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদী শক্তি, সে নাকি বাংলাদেশ দখল করছে। কিন্তু তার আগে এই সমস্ত হায়না কুকুররা বাংলাদেশের টাকা যে যুক্তরাষ্ট্রে গিয়ে পাচার করছে, ওইখানে থাকতাছে, সেটা কিন্তু তারা বলে না। এবং তাদের নতুন বাপ, নতুন জাতির পিতা জয় যে ওইখানে বইসা আছে, কিন্তু দিন শেষে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এখন বয়ান তৈরি করে ভারতের প্রেসক্রিপশনে, ভারতের সাথে সম্পর্ক খারাপ, এই হচ্ছে অবস্থা। দিন শেষে ওইখানেই থাকে, সাম্রাজ্যবাদী যুক্তরাষ্ট্রেই এরা ঘাঁটি গাইরা বইসা আছে, এই হচ্ছে তাদের অবস্থা। তো এদের একটাই কথা বলি, আমাদের অবস্থানে আমরা আছি, এই সমস্ত হায়না কুকুরদেরকে আমরা আমাদের জায়গা থেকে বিন্দুমাত্র ছাড় দিতে পারি না এবং দিবও না কখনো। বাকিটা বিএনপি জামাত আর এনসিপি যদি মারা খায়, এইভাবে যদি তারা শিক্ষা যদি না হয়, তাইলে কিছু করার নাই। কিন্তু আওয়ামী হায়নাদের এত বেশি খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা আমাদের জায়গা থেকে সচেতন। বাকিটা জনগণও আশা করি এই বিষয়ে সচেতন হবে। সাধারণ মানুষ যদি সচেতন হয়, এটাও অনেক কিছু। আজকে এই পর্যন্তই। পরিশেষে একটা কথাই বলতে চাই, সকলেই সকলের জায়গা থেকে এই হায়নাদের বিরুদ্ধে সচেতন হন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।